সংসারে আগুন না নিভায়া ও টাকা তুমি জ্বালায়া গে সংসারে আগুন নিভায়া গেল না টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায় এ সালা সালির কাছে তুমি প্রিয় দুলা ভাই ঠিক না একটা শাশুড়ি দুটা জামাই আছে তিনটা জামাই আছে ছোটো জামাই বেশি ইনকাম করে তার জন্য প্রত্যেক দিন আসবে আর শালাকে মুরগা জবাই আর খাসি জবাই আর এটা জবাই ওটা জবাই আর যখন বড় জামাই চলে এলো একটা প্যাট খাটে মিস্ত্রি হ্যাঁ ডিম দিয়েই চালা কাজ চালা একে ই মালকে ডিম দিয়ে বিদায় কর এরকম আছে না নাই আছে ও টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই ও টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায় এ সালা সালির কাছে তুমি প্রিয় দুলা ভাই ও টাকা পয়সা ইনকাম করো গয়নাটা দামি নিজের বইয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গলা সংসারে আগুন নিভায়া গেলা না ও টাকা তুমি জ্বালাইয়া গলা সংসারে আগুন নিভায়া গেল না ও টাকা পয়সা ইনকাম করো টাকা পয়সা ইনকাম করে নে দিবে জামা এ ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা ও টাকা পয়সা ইনকাম করে শুধু শুধু দিবে ঠেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলের ও টাকা পয়সা নিবেশু দুহিন কি তব নাই এ ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই ও টাকা পয়সা নিবেশু দুনাই কো কোন চাপ ও ছেলে মেয়েয়ের কাছে তুমি খুবই ভালো বাপ ও টাকা তুমি ও টাকা তুমি জালনায় আগা গেলা সংসারীয় নিভয়া গেলা নাম ওটা মক্কা তুমি জ্বালায়া গেগলা সংসারে আগুন নিভায়া গেল না কথা বাস্তব একটা কথা কাটতে পারবেন না আপনি নাকি কবি রোল ওই